আজকে আলোচনা করব ভারতীয় ন্যায় সংহিতা সেকশন ছাব্বিশ। তো সেকশন ছাব্বিশে বলা আছে, যদি কোনো ব্যক্তি নিজের সম্মতি দিচ্ছে অন্য কাউকে কোনো রকম কিছু কাজ করার জন্য, সে নিজের ভালো হওয়ার জন্য বা নিজের কিছু ভালো করার জন্য অন্য কাউকে সে সম্মতি দিচ্ছে, হ্যাঁ তুমি এটা করতে পারো, কিন্তু অন্য কেউ সেটা করার সময় তার কিন্তু মৃত্যু হতে পারে, এরকম সময়ে সম্মতি দিচ্ছে, তাহলে যদি সে অন্য কেউ তার ভালো করার জন্য সে তার মৃত্যু হয়ে গেল, তাহলে কিন্তু সেই অন্য কাউকে কিন্তু কোনো রকম দোষারোপ করা যাবে না, কারণ সে নিজেই সম্মতি দিয়েছে সেটা করার জন্য। ভারতীয় ন্যায় সংহিতা সেকশন ছাব্বিশে এই কথা বলা আছে। তো উদাহরণস্বরূপ বলা যাক, কোনো রোগী তার বড় কোনো অসুখ হয়েছে, সেটার জন্য অপারেশনের প্রয়োজন। সেই অপারেশন করার যে সময় সেই ডাক্তারকে বলে, সেটা লিখিত হতে পারে বা মৌখিক হতে পারে, সে ডাক্তাররা বলে দেয় যে এই অপারেশনের সময়, এই অপারেশনের ফলে আপনার মৃত্যু হতে পারে, আপনার জান যেতে পারে, আপনি অপারেশন করতে প্রস্তুত, এটা লিখিত হতে পারে বা মৌখিক হতে পারে। তো এইটা বেশিরভাগ এই ক্ষেত্রে প্রয়োগ করা হয়। তো যদি এরকম হয়ে থাকে কোনো ডাক্তার কোনো রোগীর অপারেশন করতে গিয়ে মারা গেল, তাহলে কিন্তু সেই ডাক্তারকে অপরাধী করা যাবে না। ভারতীয় আইন সুন্দরভাবে জানতে হলে এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং লাইক শেয়ার ফলো করে রাখুন।